হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। তো মা যেহেতু মাথা ঘুরে পড়ে গেছে, হাই প্রেশার, তো মায়ের তো অনেকটাই লেগেছে, তো সেজন্যে দিদি আসছে দেখতে মাকে। তো ভাবলাম দিদি যেহেতু আসছে আর মায়েরও যেহেতু এগরোল খেতে খুব ভালোবাসে, তো বাড়িতে এগরোল বানাবো। তো দেখো দিদিকে বলেছিলাম ময়দার রুটিটা করে আনতে, কারণ হচ্ছে ময়দার রুটি আমরা সেইভাবে পারি না। তো দিদি রুটিটা করে এনেছিল, আর এইদিকে হচ্ছে পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছে, আর লঙ্কাও আছে। তার সাথে সাথে আমি দেখো রোলটা বানাচ্ছি। গাইস, আমার দিদি তো সব রান্নাই খুব সুন্দর পারে, তো এগরোলও খুব ভালো পারে, দিদির বাড়িতে খেয়েছিলাম। কিন্তু এইবারে বললাম দাঁড়া আমি বানাচ্ছি, তুই খা, কারণ হচ্ছে দিদি সারাদিন প্রত্যেক দিন বাড়িতে খাটে, তাই ভাবলাম দু একদিন যেহেতু আমাদের বাড়িতে আসে, তো ভাবলাম না খাটিয়ে আমরা নিজে করে খাওয়াই। রুটি তো বানিয়ে এনেছে, এদিকে ভাবলাম একটুখানি তেল দিয়ে ভালো করে পরোটা টাইপের করে নিই, কড়া করে ভেজে তারপরে ডিমটা দেবো। গাইস, রোল তো এক একজন এক এক রকমভাবে বানায়। তো দিদি বানায় হচ্ছে এই চাটুর মধ্যে বা কড়াইয়ের মধ্যে আগে ডিমটা ফাটিয়ে দেয়, তারপরে রুটিটা দেয়। কিন্তু আমি একটুখানি ডিফারেন্ট বানাই। প্রথমে হচ্ছে রুটিটা দিই, তারপরে ডিমটা ফাটিয়ে অর্ধেকটা এই পিঠে দিয়ে দিই, তারপরে ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে আবার অর্ধেকটা ডিম ওই পিঠে দিই। তো এতে কি হয়, দুদিকেই ডিমটা থাকে, খেতে খুব ভালো লাগে। আর গাইস আরও একটা কথা বলি, দেখো এই যে সসটা দিচ্ছি, এই সসটাও হচ্ছে দিদির হাতের তৈরি। তো দিদি মানে খুব রান্না ভালোবাসে, তো সেজন্যে এক এক রকম এক এক দিন রান্না করতেই থাকে। তাই এই সসটাও বানিয়ে এনেছে, যেই শুনেছে নাকি রোল করব বাড়িতে। এগ রোল তো মোটামুটি সবাই পারে গাইস, কিন্তু রোলের হচ্ছে মেন হচ্ছে এই জিনিসটা। কারণ হচ্ছে রোলটা যখন বটা হয় কাগজ দিয়ে, তো এই জিনিসটা যদি না ঠিক করে বটা হয় তো পেছন দিক দিয়ে সব কিছু পড়ে যায়। তাই দেখো শম্পা করতে চেয়েছিল, কিন্তু দিদি বললো দেখ তুই পারবি না, কারণ হচ্ছে তোর এই ব্যাপারে নলেজ নেই, তাই আমি করে দিচ্ছি। তারপরে দিদি দেখো কত সুন্দরভাবে করে মায়ের কাছে পাঠিয়ে দিল। মাকে প্রথমে খাওয়াবো।
দিয়ে দেবো মাকে? আমার নাও।
বাবা, হাফ দে, ফালতু এটা অর্ধেক দে।
ধ্যাৎ, কে খাবে তাহলে তোমারটা?
অর্ধেক দে, এত বড়টা।
গাইস, মায়ের চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা শরীর খারাপ হচ্ছে। ব্যাপারটা সকালবেলায় টয়লেট করতে গিয়ে বাথরুম থেকে টয়লেট করে বেরিয়েছে, তারপরেই মাথা ঘুরে একদম আমাদের রান্নাঘরের মার্বেলের পাথরে লেগেছিলো, তো প্রচণ্ড ফুলে গেছিলো। আমরা বরফ দিয়ে কমিয়েছি, কমানোর পরে হচ্ছে পুরো নাক মুখে কালো রক্ত জমে গেছিলো। তো দেখে তো বুঝতেই পারছো কতটা শরীর খারাপ। তো সেজন্যে মাকে একটুখানি খুশি দেওয়ার জন্য একটুখানি আমরা ভাবলাম রোল করি, প্লাস হচ্ছে দিদিও আসছে, তো মা একটুখানি যেন ওই ব্যথাটাকে কম মনে করে আমাদের সাথে কথা বলে। একটা জিনিস দেখবে গাইস, মানে যতই তোমার শরীর খারাপ হোক বা যাই হোক না কেন, বাড়িতে যদি লোকজন আসে তখন দেখবে শরীর খারাপটা অনেকটা মানে কমে যায় বা ভুলে যাই আমরা। তো সেই জিনিসটাই মায়ের সাথে করার চেষ্টা করেছি। আর এদিকে দেখো ডিমটা দিদি ফাটিয়ে দিল, এবারে হচ্ছে একটুখানি নুন দিয়ে দিল, কারণ হচ্ছে বিট নুন নেই, কারণ বিট নুনটা দিলে খুব ভালো লাগতো রোলটা, যেহেতু বিট নুন নেই তাই এমনি নুনই দিয়ে দিচ্ছি আমরা। গাইজ বাইরে তো রোল কিনে খাওয়াই যায়, একটা রোল 40-50 টাকা, তার থেকে সবাই মিলে আনন্দ করে বানিয়ে খাওয়াটা একটা আলাদাই আনন্দ, প্লাস হচ্ছে খাবারটাও খুব ভালো হয়। কারণ হচ্ছে বাইরে কী তেল না দিয়ে ভাজবে সেটা আমরা জানি না। আমার মতন রোল কে কে বানাও অবশ্যই কমেন্টে জানাও। এ দেখো হাফ দিয়ে দিয়েছি এই পিঠে, ভালো করে চামচ দিয়ে ডিমটাকে ছড়িয়ে দিচ্ছি, তারপরে আবার ভাজা ভাজা হলে আবার উল্টিয়ে আবার ওই পিঠে দেবো। তাহলে কী হবে, মানে রুটিটা মানে একদিকে থাকবে না, দুদিকেই ডিম থাকবে, খুব ভালো লাগে খেতে। দেখো আরেকদিকে উল্টে দিয়েছি, দিয়ে ডিম দিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাও।
কেমন লাগছে তোমার খেতে
না না, তুই রুটির
ভালো লাগে না,
এগ রোলটা?
ব্যাপারটা অন্যগুলো ভাজিস না।
মুখে রুচি নেই,
গাইস যেহেতু মায়ের প্রেশারটা অনেক হাই, তাই জন্য সকালবেলায় টয়লেটে উঠে দুদিন আগে পড়ে গেছিলো। এবার পড়ে গিয়ে না এখানটা পুরো ফুলে গেছে। এবার এখন দুদিন যেহেতু বেশি মানে বাড়াবাড়ি, এখন খুব ব্যথা। আর এখন রক্তটা দেখো জমে কপালে পুরো একদম কেমন হয়ে গেছে, কপালটা পুরো নীল হয়ে গেছে।
নাক টাক
হ্যাঁ, নাকের ওদিকে চলে আসছে ব্যথাটা।
কি করবো কেন?
তাই ওই কাকিমা এসছে, এগরোল ফেগরোল বানানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, জ্বর জ্বর ভাব। তো ওইদিকে হ্যাঁ, এগরোলটা ভালো লাগছে না?
ব্যথা জ্বর কিচ্ছু ভালো লাগে না, শরীরে রোগের জন্য কষ্ট আছে।
হুম
হচ্ছি বলছি না, ভাত খেতে চাইনি, জোর করে খাওয়ালো।
হুম।
লঙ্কা
এবার ওরা ওদিকে বানাচ্ছে, চলো দেখে আসি।
নাহলে আমি এগুলো ভালো খাই।
ওকে বলেছি বলে ও রাগ হয়ে গেছে।
এই যে আমার বর কি করছে, ওই দেখো।
তোর বর রাগ হয়েছে।
কেন
এই যে ওকে বলেছি তুই এরকম কেমন করছিস সেরকম করবি না,
ঠিক হয়েছে
না রে,
তো? রাগ হয়েছে বল, মুখোমুখি সামনাসামনি তাকিয়ে বল।
দেখ তো আর দেবো
ওই তো রাগ হলে কথা বলতো না।
বুঝে দে না কটা আছে আমি বুঝে সবাইকে দিই।
না, দেখ আমি জানি না, দেখ
ধর আমি
আর বরটা একটু বেশি রাগ করে, দেখো মুখটাই কেমন যেন একটা ব্যাকা পাড়া, কথা বলতে পারে না, মাই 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 করে, ঘ্যাই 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 করে। এই দেখো সব ডেকোরেশন তৈরি করছে এখানে।
ও
বাবা, এটা আবার ঢঙের, ওকে কিছু দেবে ও সেটাকে ঢং করবে।
একটু এক্সট্রা
এক্সপার্ট, হ্যাঁ এক্সট্রা অর্ডিনারি দেখায়। আরে এগরোল ঠান্ডা হয়ে যাবে, ভাল লাগবে না, তাড়াতাড়ি কর। এটা ঘরে বানানো সস, দেখো গাইস কত সুন্দর। আর বিট নুনের বদলে ও এমনি দিয়ে দিচ্ছে টাটা সল্ট। কাগজ নিতে হয়,
যে কাগজ কই,
এই নাকি তুই এক্সপার্ট? হ্যাঁ, কাগজ ছাড়া তুই এগরোল গুটাচ্ছিস।
কেউ আগে থেকে কাগজ দেয় না, লাস্টেই দেয়।
বাবা বল একটু। হ্যাঁ, তো এগরোলটা বানিয়ে কেমন লাগছে তোর?
Roll roll roll,
Roll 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 roll.
এই তো রোল রোল।
ইস কি অবস্থা।
হ্যাঁ, this is for you,
This is my not, this is your.
this is for you.
আমি লাস্টে খাবো, এখন খাবো না, লাস্টে খাবো,
খাবি?
এই যে খাবার খাতো একটা একটা করে সবার কাছে নিয়ে নাও।
লাস্টে। না না ওই দেখো আমি বললাম একসাথে খাবো।
ও ভালো করে।
এ কি গো, নিজেই বানানো নিজেই খেয়ে নিচ্ছে দেখো।
তো কি করবে তোরা খাবি না?
এই দেখো রোলের দোকান দিয়ে নিজেই রোল খেয়ে নিচ্ছে একা একা।
দারুণ দারুণ দারুণ। রোল তো চলছে বানানো, আর এদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি। নিজেই বানিয়েছি, নিজেই খাচ্ছি।
দেখ আমি কত ফাস্ট লিকুইড করে দিচ্ছি রে, লিকুইড করে
আরে সবার জন্য সস দেখো, তুমি লিকুইড করতে গিয়ে বেশি দিয়ে দিচ্ছ।
বেটু রোল রোল,
না
ঠিক আছে,
পেঁয়াজ দিয়ে একটু
দিয়েছি।
রোল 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 খাবে বেটু।
গাইস তো আমিও খেতে শুরু করে দিয়েছি দেখো। আর আমার ফল্টু মানও কি করছে, ওই যে
হেভি হেভি, দারুণ দারুণ, ঝাল ঝাল।
কেমন আছে? ভালো বানিয়ে?
প্রথমে অভিনয় করলো খাবো না অনেক কিছু, তারপর লাস্টে আরম্ভ হয়ে গেল।
কেন বল আগে, কেন আগে বল।
ওকে একটু দে।
গাইস সেটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না কিসের জন্য, হাহা।